আপনারও ফেসবুকে কি প্রচণ্ড অ্যাড আসতেছে? ধরুন কোনো ভিডিও ওপেন করেছেন, এরপর কিন্তু প্রচণ্ড অ্যাড আসে ফেসবুক থেকে। আপনি কিন্তু এখন থেকে সেই অ্যাডটিকে পার্মানেন্টভাবে বন্ধ করতে পারবেন। এরপর কিন্তু আপনাকে ফেসবুক ওপেন করলে ভিডিও দেখলে কিন্তু আর কোনো অ্যাড এর সম্মুখীন হতে হবে না আপনাকে। কিভাবে আপনি সেই অ্যাডটিকে পার্মানেন্টভাবে রিমুভ করবেন তার সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আজকে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটি দেখার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে দিন নতুন ভিডিওটি সবার আগে পেতে। আপনজনকে শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুন। তাহলে চলে যাওয়া যাক সরাসরি মোবাইল স্ক্রিনে। আপনাকে ফেসবুকে অ্যাডটি বন্ধ করার জন্য প্রথমে কিন্তু আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি যেতে হবে। ফেসবুক অ্যাপ্লিকেশন যাওয়ার পর উপরে দেখছেন প্রোফাইল আইকন, সেই প্রোফাইল আইকনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরবর্তী আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে আপনাকে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, সেই সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে ক্লিক করতে হবে। পরবর্তী দেখতে পাচ্ছেন উপরে সেটিং অপশনটি, সেই সেটিং অপশনটি আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে পরবর্তী আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এই অ্যাকাউন্ট সেন্টারে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করলে পরবর্তী আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে আপনাকে স্ক্রল ডাউন করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড পারফরমেন্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাড পারফরমেন্স, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড পারফরমেন্সে ক্লিক করলে কিন্তু পরবর্তী আপনার সামনে এরকম ওয়েবসাইট চলে আসবে, অর্থাৎ অপশন চলে আসবে। অ্যাড অ্যাক্টিভ, নিচে সি মোর, সেই সি মোর কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে সমস্ত অ্যাড কিন্তু আপনাকে এখানে শো করাবে, অর্থাৎ আপনাকে সমস্ত কোম্পানি এখানে অ্যাড শো করাবে। এই অ্যাডগুলো কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে চলে আসে। আপনাকে কিন্তু সাইটে ক্লিক করতে হবে। ক্লিক করলে কি পরবর্তী আপনার সামনে একটু অপশন চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন হাইড অ্যাডস, এই হাইড অ্যাপসে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, অ্যাডসে ক্লিক করতে হবে। অ্যাডসে ক্লিক করলে আপনাকে ব্যাক এ চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর কিন্তু আপনাকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাডভার্স you add from, এখানে সি অল কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরবর্তী আপনার সামনে আবারও এরকম একটি অপশান চলে আসবে। এগুলো সমস্ত অ্যাড কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে চলে আসে। এগুলো সমস্ত কিন্তু আপনি হাইড করে রাখতে পারবেন। অর্থাৎ আপনার সাইডে ক্লিক করতে হবে। সাইডে ক্লিক করার পর নিচে হাইড অ্যাডস, হাইড অ্যাডসে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এভাবে আপনি ক্লিক করতে পারবেন। আপনার সম্পূর্ণ অ্যাডটি ডিলিট করার জন্য আপনাকে অল অ্যাডসে ক্লিক করতে হবে। নিচে হাইড অ্যাডভার্স, সেই হাইড অ্যাডভার্সে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাডভার্সে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ অ্যাডটি আপনার রিমুভ হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার ফেসবুকে অ্যাডটি ডিলিট করতে পারবেন মাত্র 2 মিনিটে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে দিন নতুন ভিডিও সবার আগে পেতে। আপনজনকে শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুন। ভিডিও শেষে একটা কথা আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।